মাদক নাকি মিয়া?
তা গাঁজা কি?
গাঁজা আপনি বানাইছেন?
তা গাঁজা কি?
গাঁজা আপনি বাপে বানাইছে?
না।
গাঁজা আমি বানাইছি? গাঁজা আমার বাপে বানাইছে? গাঁজা মেশিনে বানাইছে? গাঁজা বানাইছে আল্লাহ। গাঁজা কোনো মাদক না। মাদক দুয়া জানি না, কলমা জানি না, তরা তরা পর জুলুমের গুষ্টে গিলে আল্লাহু আকবার।
এটা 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 কি?
দুয়া।
এটা দোয়া। এদিকে এনে বলেন, আমরা ভন্ডামি সারেন।
হ্যাঁ,
ভাই, আপনার নাম কি?
আমার নাম হেডাম বাবা।
এসব ভন্ডামি করেন কি? এটি সারেন, এটি সারেন। এই এ চুল, এই চুল, আই হ্যাঁ হ্যাঁ দেখছেন এই চুল।
ভন্ডামি তো
গোসল করেন না কতদিন আজকে?
ছত্রিশ বছর, ছত্রিশ বছর
হ্যাঁ, ছত্রিশ বছর গোসল করেন না।
না। এই দেশে পানি ভালো না, এই বাংলাদেশের পানি ভালো না, বাংলাদেশের পানির ভিতরে পয়জন ভরা,
তাই আপনি কি? হ্যাঁ, এই জন্য গোসল করেন না।
এই কারণে গোসল করি না।
আমরা বউ বেটি নাই?
চৌরাশিটা বউ আছে, সবাই আঁচল দিয়া মুচ্ছা দেয়।
হ্যাঁ, সবাই আসলে মুচ্ছা দেয়, এই জন্য আমরা গোসল করার লাগে না।
হুম, গোসল করা লাগে না, কারণ বাংলাদেশের পানি আমার পছন্দ হয় না।
আমি তারা ভাবছিলাম চৌরাশিটার মুখে স্যাপ দিয়ে আমরা গোসল করাই দেয় মিয়া।
না, আমি অত কথা কইেন না, আমার বউরা অনেক ভালো।
হ্যাঁ।